Hello everyone, welcome back my channel and don't forget to subscribe, also press the bell icon. যে বিষয়টি নিয়ে আজকের কথা বলতে চাচ্ছি সেটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাতিল হতে পারে ডাকসু নির্বাচন, কারণ নীলক্ষেতে একটি ছাপা কারখানায় অরক্ষিত অবস্থায় কিছু ব্যালট পেপার পাওয়া গেছে এবং সেই ব্যালট পেপারগুলো নাকি নির্বাচনের 2-3 দিন আগে সেই ছাপা কারখানা থেকে ছাপানো হয়েছিল, এমনটা দাবি করছেন বিভিন্ন গণমাধ্যম এবং ছাত্রদলের প্যানেল থেকে যারাই এই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন সেই সকল ছাত্রছাত্রীরা। এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে যুগান্তর। চলুন দেখে আসি যুগান্তর কি বলছে, এরপরে বিস্তারিতভাবে আলোচনা করা যাবে। এখানে যুগান্তর বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপার নীলক্ষেতের একটি অরক্ষিত জায়গায় পাওয়া গেছে। যুগান্তর দাবি করছে, একটি বেসরকারি টিভি চ্যানেল এই ব্যালট পেপার ছাপার বিষয়টি প্রথমে ভিডিও আকারে প্রকাশ করে। এরপরে যুগান্তরের গণমাধ্যম কর্মীরা সেখানে গেলে নীলক্ষেতের একটি প্রিন্টিং এবং প্রেসের দোকানে এই ব্যালট পেপার ছাপানোর বিষয়টির সত্যতা ধরা পড়ে। এখানে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখা ভালো যে ডাকসু নির্বাচনটি কিন্তু 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছিল এবং এই যে ছাপানোর যে বিষয়টি, এটি 6 কিংবা 7 সেপ্টেম্বর এই কাজ করা হয়েছে। এখানে যুগান্তরের গণমাধ্যম কর্মী আরও জানিয়েছেন, গাউসুল আলম আজম মার্কেটে জালাল প্রিন্টিং এবং প্রেসে 96,000 ব্যালট ছাপানো হয়েছে এবং এই মার্কেটের মক্কা পেপার কাটিং হাউজে একটি নির্ধারিত দোকানে এই ব্যালট পেপারগুলোকে নির্দিষ্ট মাপে কাটা হয়। প্রতিবেদনে আরও জানানো হয় যে ওই জালাল প্রিন্টিং প্রেসের মালিক মোহাম্মদ জালাল ভিডিও সাক্ষাৎকারের মাধ্যমে তিনি জানান যে ফেরদৌস ওয়াহিদ নামে এক ব্যক্তির কাছ থেকে তিনি ব্যালট ছাপানোর কাজটি পান এবং 96,000-এর মতন ব্যালট তিনি ছেপেছেন। তিনি এই কাজ 3 দিনে শেষ করেছেন। তিনি আরও বলেন, ফেরদৌস ওয়াহিদ তাকে ব্যালট ছাপানোর জন্য 22 ট্রিম কাগজ দিয়েছিলেন। সেই কাগজ প্রথমে আসে মক্কা পেপার কাটিং হাউসে, তারপরে সেখান থেকে কাগজ দুই ভাগ করে কাটার পরে জালাল প্রিন্টিং এবং প্রেসের মাধ্যমে ব্যালট পেপার ছাপানো হয়। তারপরে আবারও মক্কা পেপার কাটিং হাউসে ফিরে আসলে এরপরে ব্যালটগুলোকে নির্ধারিত আকারে কাটা হয় এবং সাপ্লায়ার ফেরদৌসের কাছে 96,000 ব্যালট হস্তান্তর করা হয়। এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে যুগান্তর। এখন বিষয়টিকে একটু ভালোভাবে চিন্তা করুন যে সাবেক নির্বাচন কমিশনের প্রধান নুরুল হুদা, তিনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তার গলায় জুতার মালা দিয়ে যেইভাবে তার স্ত্রী সন্তানের সামনে থেকে সেই যে 80-85 বছরের বৃদ্ধ একজন মুক্তিযোদ্ধাকে সর্বোচ্চ অপমান করে জুতার মালা গলায় দিয়ে তার বাসা থেকে তাকে টেনে হেঁচড়ে নিয়ে আসছিল একদল মব সন্ত্রাসীরা।
এখন সেই যে নুরুল হুদার প্রেক্ষাপট, সেটা যদি চিন্তা করেন, আর বর্তমানে যে ডাকসু নির্বাচনে এই নির্বাচন কমিশনের মাধ্যমে যেই নির্বাচনটি সংগঠিত হলো, তাতে এই ধরনের অনিয়ম এবং দুর্নীতির যে প্রেক্ষাপট আমরা দেখতে পেলাম, এবং এই যে অনিয়ম দুর্নীতি নিয়ে যুগান্তর যে এই প্রতিবেদনটি প্রকাশ করলো, এ থেকে এই নির্বাচন কমিশনের প্রধান তার দ্বারা আমরা কতটা সুস্থ নির্বাচন আশা করতে পারি, প্রশ্নটা সেখানে সবার। আনফর্চুনেটলি এই কথাগুলো বর্তমান সময় কোনো গণমাধ্যম বলতে পারছে না। এর কারণ হলো বর্তমান সময় গণমাধ্যম কর্মীরা বাকরুদ্ধ, তাদেরকে গলা চেপে রাখা হয়েছে, তারা কথা বলতে পারে না। যদি কথা বলে তাহলে তারা বিভিন্ন রকমের মব জাস্টিসের শিকার হতে পারে, তাদের ফ্যামিলি মব জাস্টিসের শিকার হতে পারে, এমনকি তারা ওই যে বিভুরঞ্জন সরকার, যার লাশ বুড়িগঙ্গা নদীতে ভেসে উঠল, তার মতন অবস্থা হতে পারে। এখন এই সকল অবস্থার ভয়ে বর্তমান সময় গণমাধ্যম কর্মীরা বাকরুদ্ধ হয়ে আছে, তারা কিছু বলতে পারছে না। কিন্তু বর্তমান সময় বাংলাদেশে যত ধরনের অনিয়ম দুর্নীতি চলছে তার একটি উৎকৃষ্ট প্রমাণ হলো এটা। এই ধরনের ব্যালট পেপার ছাপানোর বিষয় বাংলাদেশে বিগত দিনে কখনো হয়নি, এটা আপনি আমি সবাই জানি। কিন্তু এই প্রথম জামাত ইসলামের কোনো নির্বাচন কমিশনের প্রধান তার নেতৃত্বে বা তার আন্ডারে যেই নির্বাচনটি বাংলাদেশে সংগঠিত হলো, ডাকসু এবং জাকসু, সেই নির্বাচনে এই যে অনিয়ম, এই অনিয়ম ভিডিও আকারে প্রকাশ করে দিয়েছে কিছু কিছু বেসরকারি টিভি চ্যানেল। এবং এটি নিয়ে যুগান্তর বর্তমান সময় যে প্রতিবেদনটি প্রকাশ করলো, এটা নিয়ে সরকারের কতদূর মাথা ব্যথা আছে। এছাড়াও ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে ছিলেন, সেই যে মোহাম্মদ জসিম উদ্দিন, তিনি জানিয়েছেন যে বিষয়টি নিয়ে বর্তমানে তদন্ত চলছে, আর এই তদন্ত শেষে সত্যতা যাচাই করে তারপরে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এখন এই যে সত্যতা, এটা হলো সেই জালাল প্রিন্টিং এবং প্রেসের দোকান থেকে ব্যালট পেপার ছাপানো হয়েছে, সেখানে অরক্ষিত অবস্থায় কিছু ব্যালট পেপার পাওয়া গেছে এবং সেই প্রিন্টিং এবং প্রেসের যিনি মালিক সেই যে জালাল, তার মুখ থেকে বলা কথা যে তিনি 96,000 ব্যালট সেখান থেকে প্রিন্ট করেছেন এবং এই যে ফেরদৌস ওয়াহিদ তার কাছে সেই ব্যালট পেপারগুলোকে তুলে দিয়েছেন, তাও নির্বাচনের একদিন আগে। তাহলে এই ব্যালট পেপার দ্বারা কি হয়েছে? এবং জামাত ইসলামের এই যে ডাকসু নির্বাচনে জয় জয়কার, ছাত্রদলের প্যানেল থেকে যারাই এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল তাদের যে ভরাডুবি, এগুলোর কি কারণ? এগুলো নিয়ে কিন্তু সংশয় দীর্ঘদিন যাবৎ মানুষের মনে আছে, আপনার মনে সংশয় আছে, আমার মনে সংশয় আছে, এবং বাঙালি জাতি যারা বাংলাদেশি দেশকে ভালোবাসে তাদের মনে সংশয় আছে। এছাড়া যারা পাকিস্তানপন্থী আছে, পাকিস্তানকে ভালোবাসে বা নিজেদের এখনও পাকিস্তান হিসেবে দাবি করে, তাদের ভালো লাগবে না।
তারা অবশ্যই এই বিষয়গুলোকে সমর্থন করে, কিন্তু আপনি আমি করতে পারছি না, এটা হলো সবচেয়ে বড় কথা। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে কেন্দ্রীয় সংসদ নির্বাচন ডাকসু, সেখানে যদি এত বড় দুর্নীতি হতে পারে, তাহলে বাংলাদেশের সংসদ নির্বাচন, স্থানীয় নির্বাচন এগুলোতে কি হবে? এটা কি একবারও ভেবে দেখেছেন? এই নির্বাচন কমিশনের জন্য কি শাস্তি অপেক্ষা করছে সেটা বলুন। যেমনি নুরুল হুদার গলায় জুতার মালা দিয়ে তারপর তার স্ত্রী সন্তানের সামনে থেকে মব করে তাকে ধরে নিয়ে আসা হয়েছিল জুতার মালা গলায় দিয়ে, এরকমের প্রেক্ষাপট কি এই নির্বাচন কমিশনের প্রধানের হবে না? তাহলে এই নির্বাচন কমিশনের মাধ্যমে আমরা কিভাবে সংসদ নির্বাচনে যেতে পারি, সেটা হলো সবচেয়ে বড় কথা। এছাড়াও বিএনপির এই যে ভরাডুবি, মানে ছাত্রদলের প্যানেল থেকে যারাই নির্বাচন করেছিলেন তাদের যে এই ভরাডুবি, এই ভরাডুবি নিয়ে কিন্তু শঙ্কিত বিএনপি নেতাকর্মীরা। আমরা যারা বিএনপিকে ভালোবাসি এবং স্বাধীনতার সপক্ষের শক্তি হিসাবে বিএনপিকে জানি, সেই বিএনপির এই যে ভরাডুবি, এটার একমাত্র কারণ ছিল সেই যে নীলক্ষেতের জালাল প্রিন্টিং এবং প্রেসের দোকান থেকে 96,000 ব্যালট ছাপানো হয়েছিল এবং সেই ব্যালটগুলোকেই আগে থাকতে নির্বাচনের সেই ব্যালট বক্সের ভিতরে ভর্তি করে রেখেছিল। এখন এটাতে যদি নির্বাচন কমিশনের সায় না থাকে বা নির্বাচন কমিশন এই বিষয়ে যদি না জানে, তাহলে কিভাবে এগুলো হলো? কোন শক্তির বলে জামাত ইসলামের লোকজন এগুলো করতে পারলো? এবং ফেরদৌস ওয়াহিদকে, তাকে কেন প্রকাশ্যে আনা হচ্ছে না? এবং এই সকল প্রতিবেদনের পরেও কেন জামাত ইসলামের লোকজনকে, ফেরদৌস ওয়াহিদকে গ্রেপ্তার করা হচ্ছে না এবং বিষয়গুলোকে স্পষ্ট করা হচ্ছে না? এই সকল বিষয়গুলো নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের প্যানেল থেকে যারাই নির্বাচন করেছিলেন তারা বর্তমান সময় হলের উপাচার্য ভবনের সামনে বিক্ষোভ করছেন এবং এমনটা জানানো হচ্ছে যে সর্বনিম্ন 12টি অনিয়ম করা হয়েছে এই ডাকসু নির্বাচনে। সেই অনিয়মগুলো কি কি, সেই সকল বিষয়গুলো সম্পর্কেও কিন্তু সেই যে উপাচার্য ভবন থেকে কোনো রকমের কোনো তথ্য এখন পর্যন্ত আমরা পাইনি। এবং নির্বাচন নিয়ে ছাত্রদলের প্যানেল থেকে বিভিন্নভাবে বিভিন্ন অভিযোগ নির্বাচন চলাকালীন সময় থেকেই আসছিল। এই সকল অভিযোগগুলোকে তখন গণমাধ্যম কর্মীরা বা বাংলাদেশের পুলিশ প্রশাসন তারা আমলে না নিলেও বর্তমানে এই যে নীলক্ষেতে ব্যালট পেপার ছাপানোর বিষয়টি এবং সেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপার নীলক্ষেতে অরক্ষিত অবস্থায় পাওয়া গেল, এই সকল বিষয়গুলো নিয়ে বর্তমানে কি নির্বাচন কমিশনের কোনো মাথা ব্যথা নেই? বাংলাদেশের পুলিশ প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই? এবং এই ডাকসু নির্বাচন 100% বাতিল করতে হবে, নতুন করে ডাকসু নির্বাচন করতে হবে। এটা হলো ছাত্রদল এবং সাধারণ ছাত্রদের চাওয়া পাওয়া এবং আমরা যারা সাধারণ মানুষ আছি তাদেরও চাওয়া পাওয়া। অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনার মতামত কী। এছাড়াও বর্তমান সময় জামাত ইসলামের পক্ষ থেকে ছাত্র শিবির ডাকসু নির্বাচনে জয়লাভ করে ঢাকা বিশ্ববিদ্যালয় যে ধরনের তাদের রাজত্ব স্থাপন করার চেষ্টা করছে, সেগুলো দেখে বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপট মানে পূর্ব পাকিস্তানে পরিণত হওয়া, সেটা আমরা বুঝতে পারি বা দেখতে পারি ভবিষ্যৎ যদি কল্পনা করি। এছাড়াও বর্তমান বাংলাদেশে এই যে ডাকসু এবং জাকসু নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের উপরে অনিশ্চিত প্রত্যাশা ব্যক্ত করছেন বিএনপি এবং অন্য সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা। জামাত ইসলামের এই যে গুপ্ত রাজনীতি, এই গুপ্ত জামাত ইসলামের এই যে গুপ্ত রাজনীতি, এই গুপ্ত রাজনীতির কাছেই বিএনপি এইভাবে ভরাডুবি হয়েছিল। এখন জামাত ইসলাম তারা আবার বর্তমান সময় পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য অতি উৎসুক হয়ে রাজপথে অবস্থান করছেন যে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তাদের তো ব্যালট পেপার ছাপানোর এই যে অভ্যাস, ছাপা কারখানা সব কিছু তাদের প্রস্তুত এবং বাংলাদেশের সরকার, নির্বাচন কমিশন, প্রধান বিচারপতি সব কিছু তাদের হাতের মুঠোয়। তাহলে সামনে যে সংসদ নির্বাচন হতে যাচ্ছে সেই সংসদ নির্বাচনে জামাত ইসলামকে আটকায় কে? এবং সেই যে জামাত ইসলামের নায়েবে আমির, তিনি আমেরিকায় একটি সংবর্ধনা সভায় তার যে বক্তব্য, সেখানে তিনি বললেন যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে জামাত ইসলাম ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে সেই ৭১-এর যে পরাজয়ের গ্লানি বা প্রতিশোধ সেটা নিয়ে নেবে এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বাংলাদেশে অন্তত ৫০ লক্ষ তরুণ প্রস্তুত আছে জামাত ইসলামের পক্ষে। এই রকমের যে মন্তব্যগুলো, এগুলোর কারণ কি? তারা এটা জানে যে তারা ভোটের মাধ্যমে ক্ষমতায় আসবে না, তারা এইভাবে ব্যালট পেপার ছাপানোর মাধ্যমে ক্ষমতায় আসবে। এটাই হলো জামাত ইসলামের গুপ্ত রাজনীতি। এই গুপ্ত রাজনীতির কাছেই বিএনপি হেরে গিয়েছিল এবং বর্তমান সময় এই যে সরকারের মদদে বিএনপি সরকারের পিছু পিছু হাঁটছে। সরকার যেই নির্বাচন দেবে, যদি এই ইউনূস সরকারের মাধ্যমে কোনো নির্বাচন মানে আয়োজিত হয়, সেই নির্বাচনের এই একই রকমের হবে। যদি আপনারা ডাকসু এবং জাকসু নির্বাচনের এই প্রেক্ষাপট অনুধাবন করতে পারেন, সেই যে নীলক্ষেতে কিভাবে ছাপা কারখানায় অরক্ষিত অবস্থায় সেই ব্যালট পেপার পাওয়া গেল এবং ৯৬,০০০ ব্যালট সেখান থেকে ছাপা হয়েছিল। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।